পরেই হয়তো আমরা পেতে চলেছি রক্তবীজ 2 এর পুরো টিমকে, জানি না, কিন্তু তার আগে আমাদের মধ্যে মুনির আলম, মানে sorry, Ankush Hazra.
Thank you, thank you so much. সকলকে অনেক অনেক ধন্যবাদ। এবং তোমরা সকলেই জানো এটা আমার নিজের এলাকা, এটা আমার বাড়ি, বর্ধমানে আমার জন্ম। খুব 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 ভালো লাগছে এখানে এসে। যেটা সব থেকে খুব আমার বলতেও খারাপ লাগছে, দুঃখ লাগছে, সেটা হচ্ছে যে আজকে হয়তো আমিও আসতে পারতাম না, এমন সিচুয়েশন ছিল, তোমরা হয়তো জানো কলকাতায়। তো বাকিরা সত্যি আসতে পারেনি, এমন সিচুয়েশন ছিল কলকাতায়। কেউ সবার বাড়ির একদম নিচে জল জমে ডুবে গেছে, কারোর গাড়ি ডুবে গেছে, কারোর এমন অবস্থা হয়ে গেছে কেউ বাড়ি থেকে বেরোতেই পারেনি। কিন্তু তবুও আমি ভেবেছিলাম যে কেউই যদি না আসে খুব খারাপ হবে, কারণ আমরা বলেছিলাম আসবো। তো দুর্ভাগ্যবশত কালকে এমন বৃষ্টি হয়েছে, পুরো কলকাতা ডুবে গেছে, তো তাও চেষ্টা করেছি, তাই জন্যই এত দেরি হলো, তার জন্য সত্যি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু thank you so much. আজকে এখানে আসার একটাই কারণ, সেটা তোমাদের জানানোর যে দুর্গাপুজোয় 25 তারিখে রিলিজ করছে আমার নতুন ছবি রক্তবীজ 2। এখানে আমি আছি, আবির চট্টোপাধ্যায় আছে, মিমি আছে, ভিক্টর ব্যানার্জি আছে, কৌশানী আছে, সীমা বিশ্বাস আছেন, নন্দিতা রায় শিবপ্রসাদের ছবি, ডিরেকশনের ছবি। এবং ওরা আগেও রক্তবীজ 1 বানিয়েছিল, যেটা খুব বড়োভাবে সফল করে হয়েছিল, তাই জন্যই আজকে রক্তবীজ 2। সেখানে আমার চরিত্রের নাম মনির আলম। সো অসংখ্য ধন্যবাদ এবং আশা করব তোমরা সকলেই সেই ছবি দেখবে। এবং আমি যখন এখানে এসেছি, আমি জানি না, এখানে আমরা যদি ট্রেলারটা দেখতে পাই আমার মনে হয় খুব ভালো হবে যদি ট্রেলারটা চালানো যায় ছবি, কারণ ছবির আমার সবসময় মনে হয় আমরা যতই প্রমোশন করি যাই করি ট্রেলারই কথা বলে। সো যদি তোমাদের ট্রেলার পছন্দ হয়, আমি এবার ট্রেলারটা যদি দেখাতে বলি। সিনেমার ঝলক ছিল। প্লিজ তোমাদের সকলকে একটাই অনুরোধ, তোমরা এবারে পুজোয় 25শে ডিসেম্বর, সরি 25শে সেপ্টেম্বর রিলিজ করছে রক্তবীজ 2, এবং পুজোয় সবাই খুব আনন্দ করো, খুব মজা করো। এবং আরও অনেক অনেক বাংলা ছবি রিলিজ করছে। সব থেকে যেটা ভালো লাগে যে পুজোর সময় বাংলা ছবির একটা রাজত্ব চলে, প্রচুর বাংলা ছবি রিলিজ করে প্রতি বছর পুজোতে, এবং তোমাদের কাছে প্রচুর অপশন থাকে। এবারেও তাই চার চারটে খুব ভালো ভালো বাংলা ছবি রিলিজ করেছে। আমরা এটাই অনুরোধ করবো, বাংলা ছবির একটা অংশ হয়ে রক্তবীজ 2 কেন, সব কটা ছবি দেখো। পুজোর সময় অনেক দিন ছুটি থাকে, তোমরা অনেক মণ্ডপ দর্শন করার পর, প্রতিমা দর্শন করার পর অনেক সময়ও পাবে। তো প্লিজ চারটেই বাংলা ছবি দেখো, ভালো করে দেখো, রক্তবীজ 2 দেখতে ভুলো না। Thank you, thank you so much.